তাদের কাছে আমাদেরকে যেতে হয়।
বিসমিল্লাহির রহমান রহিম। স্মার্ট ভূমি সপ্তাহ উপলক্ষে যশোরের ঝিকরগাছায় শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত। স্মার্ট ভূমিসেবা স্মার্ট নাগরিক এই স্লোগানকে সামনে রেখে যশোরের ঝিকরগাছায় স্মার্ট ভূমিসেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
সবারই জানা দরকার আসলে, সবারই। এটা আমার মনে হয় যে।
সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। গত মঙ্গলবার সকাল দশটার সময় উপজেলা ভূমি অফিসের আয়োজনে উপজেলা পরিষদ থেকে একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমে আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নারায়ণ চন্দ্র পাল। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, সরকার ডিজিটাল দেশ থেকে এখন স্মার্ট দেশের দিকে অগ্রসর হতে যাচ্ছে। সেই সাথে স্মার্ট ভূমি কার্যক্রমে আমাদের সেবা সাধারণ মানুষের জন্য হাতের মুঠোয় চলে যাবে এবং বাড়িতে বসে সরকারি সেবা নিতে পারবে। সহকারী কমিশনার ভূমি কে এম মামুনুর রশিদের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য অফিসার এস এম শাহজাহান সিরাজ, বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী, ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আফজাল হোসেন চাঁদ, ইউনিয়ন ভূমি অফিসার নায়েব আবুল খায়ের, খালেদ সাইফুল আজম, নিসার উদ্দিন আল আজাদ, জাকির হোসেন, মনিরা জেসমিন, সালমা খাতুন, বিত্তম কুমার, আক্তারুজ্জামান সবুজ, আয়ুব হোসেন, পারভিন নাহার।
পাওয়ার জন্য আজ স্মার্ট বাংলাদেশ আজ এই।
উক্ত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা ভূমি অফিসের পেশকার তৌফিকুল ইসলাম, নাজির ভারপ্রাপ্ত শিশির কুমার দাস, মিউটেশন সহকারী নাজমুল হুসাইন, প্রধান সহকারী শাহানারা পারভিন, সার্টিফিকেট সহকারী মোনালিসা আক্তার, বিভিন্ন স্কুলের শিক্ষার্থী সহ আরও অনেকে।
একটা পেজে নিয়ে যাবে এবং সেইখান থেকে পেমেন্ট করুন, অফিস লগ ইন, তারপর একটু ডানে যে ডিজিটাল ভূমি সেবা, ভূমির তথ্য সেবা, মোবাইল সার্ভিস, নতুন ভূমি সেবা, এর চাইলে ভূমি উন্নয়ন করটা দিতে পারো। আর এক্ষেত্রে যেটা মানে বল
বিস্তারিত তথ্য ও ভিডিও ফুটেজ সংগ্রহে আফজাল হোসেন চাঁদ, Password News, Jhikargachha, Jessore.
একটু জানা প্রয়োজন।
আগলে রাখতে পারে, নিজের জমিটা যাতে দখলে রাখতে পারে, সেই ব্যাপারগুলো সে সচেতন হবে। আর ছাত্রছাত্রীরা আসছো তোমরা, তোমাদের এটা কিন্তু একটা ক্লাসের মতো হয়ে গেল, এবং এই ক্লাস তোমার অন্য বন্ধুরা যারা আসতে পারে নাই তারা কিন্তু পেলো না, তোমরা যেটা পেয়েছো তা তোমরাও এখান থেকে শিখলে তোমাদের অভিভাবককে উদ্বুদ্ধ করবা, সচেতন করবা, এবং মিউটেশন বা খাজনার ব্যাপারে তোমরা অনলাইনে যে ল্যান্ড ডট গভ বিডি কিভাবে আবেদন করতে হয় সেটা কিন্তু তোমরা দেখছো, এবং তোমরা সবাই কিন্তু স্মার্ট বাংলাদেশের বাসিন্দা। তা তোমরা এইগুলো নিজেদের আবেদনটা তোমার বাবাকে বা তোমার দাদুকে বা তোমার নানাকে এটা করে দেবা, তাহলে দেখবা যে দোকানে বা এই যে ইউডিসিতে যাওয়া লাগবে না, ঘরে বসে আবেদনগুলো করতে পারবে। তা আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, ভূমি অফিস সহ যারা আসছেন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। সবাইকে ধন্যবাদ।